নিজের শরীর ভালো থাক আর খারাপ থাক, মেয়েদেরকে কিন্তু রান্না করে খেতেই হবে। বাড়ির গৃহিণী সুস্থ আর অসুস্থ নেই, তাদেরকে প্রতিদিনের রান্না প্রতিদিনই করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে সিম আর আলু দিয়ে, আর হচ্ছে খেসারি শাক ভাজি। তো নিজের শরীরটা খুবই খারাপ, তারপরেও রান্নাটা করতে হবে, কারণ বাড়ির গৃহিণী যেহেতু সবাই কি খাবে কি না খাবে, কার কোনটা পছন্দ কোনটা অপছন্দ, কে সুস্থ কে অসুস্থ, সব কিছু কিন্তু আমাদেরকে মেনটেন করতে হয়। বাড়ির গৃহিণীদের শরীর ভালো থাকুক আর না থাকুক, সবার জোগাড় কিন্তু আমাদেরকে দিতে হয়। আমাদের কেয়ার নেওয়ার মতো কিন্তু কোনো মানুষ নেই। অথচ একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসার পর তার পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখে, তাদের যত্ন নেয়, তারা কিভাবে ভালো থাকবে সব কিছু কিন্তু তারাই কেয়ার করে। তারপরেও দিন শেষে কিন্তু সেই গৃহিণীটাকে শুনতে হয় যে সারাদিন কি করো, কোন কাজ করো। এইটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। সারাদিন এত কিছু করার পরেও দিন শেষে শুনতে হয় কি করছো সারাদিন। একটা মেয়ে বিয়ের আগে বাবার বাড়িতে কিন্তু এত কাজকর্ম কখনোই করে না, আর সব কাজ শিখেও আসে না। তবুও সে বিয়ের পর চেষ্টা করে যায় তার শ্বশুরবাড়ির সবাইকে ভালো রাখতে, সুস্থ রাখতে, সব কাজগুলা মন দিয়ে করতে। অথচ এই মানুষটাকেই কেউ বোঝে না। প্রত্যেকটা মেয়েই তো তার বাবার বাড়িতে রাজধানীর মতো থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু সমস্ত কাজকর্ম এগুলাই শিখে আসে না। বাবার বাড়িতে কিন্তু মেয়েরা আদরেই থাকে, কিন্তু শ্বশুরবাড়িতে এসে সব কিছুই শিখে নেয়। এরপরেও শ্বশুরবাড়িতে যারা থাকে তারা কখনোই তাদের মূল্যটা দিতে বোঝে না। প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে চায় একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা। জানি না এইটাই কি নিয়ম, যে মেয়েটা বাবার বাড়িতে কোনো কাজকর্ম করেনি, কখনো কিছু করেনি, শ্বশুরবাড়িতে এসে সে অক্লান্ত পরিশ্রম সারাদিন করার পরেও শ্বশুরবাড়ির মন জুগিয়ে চলতে পারে না। কি অদ্ভুত নিয়ম, তাই না? যাই হোক, মেয়েদের ক্ষেত্রে এই নিয়মটা আমার আপনার প্রায় মানুষের ক্ষেত্রে এই নিয়ম। শ্বশুরবাড়ি গিয়ে এত কাজকর্ম করার পরেও সবার মন জুগিয়ে আমরা চলতে পারি না। সকালে উঠে ঘর বাড়ি সেরে, রান্নাবাড়া সেরে, বাচ্চাদের সামলিয়ে তারপরেও আমরা কারো মন জোগাইতে পারি না। এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। পেঁয়াজ মরিচ কষানো হয়ে গেছে। এখন সবজিগুলো কষিয়ে হচ্ছে হালকা পানি দেব। এর আগে কিন্তু মাছগুলো আমি ভেজে নিয়েছি। যে কোনো তরকারি সবজি হচ্ছে কষানো ভালো হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালোভাবে তরকারিটা কষিয়ে নিলে তারপরে কিন্তু অল্প পরিমাণ পানি দিলেই হয়ে যায়। কষানোটা ভালো হলেই তরকারিটা খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই তরকারিটা কিন্তু নামিয়ে নিয়ে আমি খেসারি শাক হচ্ছে ভেজে নেব। তো এর জন্য হচ্ছে যে ফ্রাই প্যানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এটা একটু হালকা ভেজে নেব, কাঁচামরিচ দিব কিছু, হালকা ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিব।
বেশি ভাজলে কিন্তু এই শাকটা খেতে ভালো লাগে না, আর এই শাকটা কিন্তু বেশিক্ষণ চুলায় রাখলে লাল হয়ে যায়, তো বেশিক্ষণ রাখবো না, একটু পরেই কিন্তু নামিয়ে নিব। খেসারি শাকটা সবুজ সবুজ থাকবে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিলে। তো গল্প করতে করতে অলরেডি আমার রান্নাও শেষ। সব শেষে বলবো, নিজের যত্ন নিজে নিতে শিখুন, কারণ আপনি অসুস্থ থাকলে আপনাকে দেখার মতো কেউ নেই, পুরো পরিবারটাই আপনার উপর ডিপেন্ডেন্ট। আপনি অসুস্থ থাকলেও পুরো পরিবারের খেয়াল কিন্তু আপনাকেই রাখতে হবে। তাই নিজের যত্ন নিজে নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারের টেক কেয়ার করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।